আমি জানি সবাই সবাইকেই ভালোবাসে না, তবে আমি আশা করেছিলাম তুমি হয়তো আমায় ঠিক একদিন ভালোবাসবে। আমি জানি সবাই অভিমান বোঝে না, কিন্তু আমি ভেবেছিলাম তুমি হয়তো আমার অভিমানটা ঠিক বুঝবে। তুমি অন্তত আমার অভিমানকে রাগ ভেবে ভুল করবে না। আমি জানি অনেক মানুষ আছে যারা কিছু সময় ভালোবাসার নাটক করেই দূরে সরিয়ে দেয়, কিন্তু আমি ভেবেছিলাম তুমি আমায় কোনো দিন দূরে সরিয়ে দেবে না, তুমি ঠিক চিরদিন আমায় মনে রাখবে। আমি ভেবেছিলাম তুমি হয়তো আমার চড়া মেজাজ, মুড সুইং, রেগে যাওয়া দেখে কখনোই আমার উপর চিৎকার করবে না। তুমি হয়তো আমায় ভালোবেসে সবটা বুঝিয়ে দেবে, আমার মাথায় হাত বুলিয়ে আমার রাগের কারণ জিজ্ঞাসা করবে। কিন্তু ওই যে আমাদের জীবনে আমাদের ভালোবাসার মানুষের এবং আমাদের ঠিকঠাক বুঝতে পারার মানুষের বড় অভাব। কিন্তু আমি মনে করতাম যে আমার ভয়েস শুনে আমার মন খারাপ বুঝতে পারে, সে হয়তো আমার রাগ দেখে আমার অভিমানটাও ঠিক বুঝতে পারবে। কিন্তু ওই যে অভিমান বোঝার ক্ষমতা খুব কম লোকের থাকে, তোমারও অভিমান বোঝার ক্ষমতাই নেই। তুমি দেখো না, এই যে আমি তোমায় ভীষণ রকম ভালোবাসি, তুমি কি আমার ভালোবাসাটা বোঝো? এই যে আমি তোমার জন্য প্রতিদিন অপেক্ষা করি, তুমি কি আমার অপেক্ষাটা বোঝো? আচ্ছা ধরো তোমায় আমি আমার অভিমানের কারণগুলো বললাম, তুমি কি সেদিন ধৈর্য ধরে আমার অভিমানের কারণগুলো শুনবে? এই যে ধরো আমি তোমাকে হারাতে ভীষণ ভয় পাই, তুমি মানুষটা অন্য কারোর সাথে কথা বললে আমি সহ্য করতে পারি না, রেগে যাই। এই যে আমি তোমার কাছে খুব করে সময় চাই, আমি প্রতিদিন পাগলের মতো তোমার জন্য অপেক্ষা করি। তারপর অপেক্ষার অবসান ঘটিয়ে তুমি যখন ফেরো তখন আমি ভীষণ রকম মাথা গরম করে তোমার উপর চিৎকার করি। এতে কি তুমি খুব বিরক্ত হও? এর জন্যই কি তুমি আমায় ছেড়ে চলে যাবে একদিন? নাকি সব কিছু মেনে নিয়ে আরও পাঁচটা প্রেমিকের মতো তুমি আমার জীবনে সারা জীবন থেকে যাবে, আমায় ভালোবেসে আমার হাতটা ধরে?